বেশি তেরি বেরি করবো না। গোপালগঞ্জ যা দেখ হাত ইনকে করে আছে, আর একজন পা ইনকে উড়ত বাজাইতেছে, মার বাড়ি। গোপালগঞ্জে সূর্য উঠেছে। কি গানটা পারেন না? কি মরদি আছে রে। হ্যাঁ, আল্লাহ সেনাবাহিনী করুক, জান্নাত দিক জোরে কর আমিন। এই সেনাবাহিনী যদি আজকে সহযোগিতা না করতো সমন্বয়কদেরকে, আর ডক্টর ইউনূস যদি এই উপদেষ্টা না হতো, আবার ওরা বিজি কিচ্ছু করে পেল হনি। আজও কাছে শেখ হাসিনার ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। কেন সে বলল টুস করে পদ্মা নদীতে ফেলে দেবো? তুই ইউনূসক ফেলে দিতে তুই তো পড়ে গেছিস। হ্যাঁ মানে এখন ভিক্ষা করার টিকটক দেশে, বাপরে কোথায় তোর হাঙ্গামা হাঙ্গা, কি কথা কথা? আরে তোর ভিক্ষা করে খাওয়া লাগবি রে পাগল, তুই যা জ্বালা যন্ত্রণা দিচ্ছ রে হাসিনা। কানা মানুষ, কানা মানুষ গান করছে, কানা একটা কানা, জাহাঙ্গীর কানা, কি গান কয় রে? মাথায় শুনে ওই গান শুনে আমার চোখ দিয়ে পানি বেড়ে যায়। কানা কি মেধা দিচ্ছে, চোখ নেই তাই কি সাহসে কথা কয়। আর মসজিদের ইমাম একটা কোরআনের আলিম, তাই জুম্মাত খুতবাত কবারই পারে না যে আল্লাহর আইন চালু করা লাগবে, একদিনও কবার পারে না। কার ভয়ে? এই মসজিদের সভাপতির ভয়ে। হ্যাঁ, এই খুতবা যারা পড়ে, খুতবাত লেখা আছে ওয়া সুলতানু জিল্লুল্লাহে ফিল আরদে মান আহানা সুলতান আল্লাহ ফিল আরদে আহানাহুল্লাহ। প্রতি শুক্রবারে সানি খুতবাতে এই হাদিস পড়ে। এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস। এই হাদিসটা প্রতি খুতবাত পড়ে শুক্রবার করে, অথচ মুক্তাদিক মানে শুনাই না। এই খুতবার মানে মারাত্মক। সবচেয়ে বড় রাজনৈতিক বক্তৃতা মসজিদে হয়, কিন্তু আরবি দিয়ে। আমরা সবাদানা বাংলা দিয়ে কই দেখে নেতা খেতা এরা সকলে রিপোর্ট দেয়, এই এই এক বক্তৃতা দেওয়া মানে ইয়েটি আনলে একে গাছ লড়ে ফেলে দিবি। হ্যাঁ আচ্ছা কোন তো বাংলাদেশ স্বাধীনতা কোন সনে? ৭১-এ। ৭১-এ যখন স্বাধীন হয়, স্বাধীন আমি পাকিস্তান, আমি ১৯৬৮ সনে আমি ভাটরা প্রাইমারি 3 ছাত্র। ওই সময় বাংলাদেশে গাভী ছিল, গাভী চেনেন না? গাভী ছিল এই কিটকিটে গাভী, হাফ খিলালো হাফ কেজি দুধ, না খিলালো হাফ কেজি। পেশাব লাল হয়ে গেছে, তাও মালিক গাই দুটিছে। কতক্ষণ টাকা? এখন এই দেশের সরকার চিন্তা করলো যে এই দুধ দিয়ে তো ঘাটতি পূরণ হবে না, কি করা লাগবে? ওই বিদেশের থেকে ওই হাইব্রিড জাতের প্রজনন এনে কিটকিটে গাভীর মধ্যে ঢুকে দিয়ে একটা করে বাছুর বার করলো। এই কতক্ষণ টাকা বাছুর বার করে নে? আচ্ছা কন তো, এই বাছুর বার করতে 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 এখন এসে দেখা যাচ্ছে ৩০ বছরের মধ্যে আর কিটকিটে গরু কারু বাড়িতে নেই। কথা কয় না রে।
হয় না? আমরা আগে থানাপতি একজনের বাড়িতে আইখঞ্জন দেখেছি, সাজনার বিকল্প কি? এখন আইখঞ্জন প্রায় বাড়ি বাড়ি গায়ে গায়ে। কারণ কি? ওগুলো প্রজন্ম চালু করছে। তো ইনকা ছিল দেশটা ছিল ইমানদার, এর মধ্যে ব্রিটিশ ইহুদি কোরআন বিরোধী প্রজনন ঢুকে দিয়ে দিয়ে বই পুস্তক দিয়ে বৈঠক দিয়ে বক্তৃতা দিয়ে ব্যারিকেড দিয়ে পুশিং দিয়ে এমনভাবে ইমান তৈরি করতেছে, মোট হাইব্রিড জাতের ইমানদার হয়ে গেছে, সব কোর্সের ইমানদার। আসল কিটকিটার কে? এই কথা কন। আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান 65 বছরের একজন বুড়া মানুষ, যার ভুরু পেকে গেছে। এই গত কয়েকদিন আগে বন্যা হলো, এক উরাত পানির ভেতর দিয়ে হেঁটে হেঁটে মানুষের দাঁড়ে দাঁড়ে যা খেদমত করছে। জানেন ওই লোকটার কথা শোনেননি? হ্যাঁ, জীবিত অলি যদি দেখতে চান ওনাক ফেসবুকে দেখবেন, জীবিত অলি, ওগুলো কয় অলি আল্লাহ। কথা কন, ঘরের মধ্যে তসবিলে বসে থেকে আল্লাহ আল্লাহ করলে তাই অলি নয়। দুনিয়া এবং আখিরাতে কল্যাণের যারা কাজ করে জাতির জন্য, তারাই হলো আল্লাহর অলি। আমি আপনাদেরকে তথ্য দিই, আমরা দেখেছিলাম যে এই দেশটা ছিল অরাজকের দেশ, একটা পুরো জাতি জেলখানার ভেতরে। এমনও শিক্ষা প্রতিষ্ঠান গেছে, ছাত্ররা মিছিল যাচ্ছে, প্রিন্সিপাল অধ্যাপকেরা মানা করে দেয়, খবরদার যাস না। সেগুলো প্রিন্সিপাল হোক চাবি দিয়ে কত তুই পদত্যাগ কর্তা, তার তোর জায়গা নেই। কিন্তু সেই দিক দিয়ে কালির বোধহয় ভালো নাকি? হ্যাঁ, কালির ভালো। হ্যাঁ, তাহলে দেখেন মসজিদের ইমামের বিরুদ্ধে মিছিল করছে বাংলাদেশে, যার কারণে বয়তুল মোকাররমের ইমাম পলে গেছে। আবার কাফিলউদ্দিন সরকার কি সুন্দর বক্তৃতা করেছিল আগে রমজানের সেহরি অনুষ্ঠানে, সেই মানুষটা ইসলামিক ফাউন্ডেশনের ডিডি হয়ে ওই শেখ হাসিনাকে জান্নাতি ঘোষণা দিয়েছে। তাহলে যাই জান্নাতত গেল, তাই তো তাহলে আল্লাহ তো তার পক্ষে আছে। তো উই আবার সাদা কাপড় পিন্দা পলালো গা। কথা কন, ওই কাফিলউদ্দিনও খোঁজা হচ্ছে কিন্তু পাওয়া যাচ্ছে না। কারণ কি? এরা সবাই তেলবাজি তৈরি করছিল। হ্যাঁ, তেল মারতে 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 গোটা দেশ পিছলা বানিয়ে ফেলে দিচ্ছে।
তো এই পিছলা কি এমনি হবি? পিছলা তাড়াতে আপনার ব্রাশ দিয়ে ঘষা লাগবি, তাছাড়া পাও পিছলা দেবেন। এই জন্য আজকেই সমন্বয়ের মিটিং ছিল ডক্টর ইউনূসের সাথে, উনি বলেছেন আমাদের দেশ এখনো সংস্কার হয় নাই। যারা নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছেন, আপনার ধৈর্য ধারণ করেন। এই সমন্বয়দেরকে নিয়ে, উপদেষ্টাদেরকে নিয়ে, নির্বাচন থেকে শুরু করে ব্যবসায়ী পর্যন্ত এই সংস্কার না করা পর্যন্ত এদেশে দুর্নীতি বন্ধ হবে না। আমাদের কোনো তাড়াহুড়া আছে? এখন কি আরামে নাই? যায় না 6 বছর, অসুবিধা কি? কিন্তু যারা ভোট চাচ্ছে ওরা করছে কয় কি রে, কালি ভোট হওয়া লাগবে, মেলা দেরি আছে। এই নন্দীগ্রাম থানার দুইজন পুলিশ ছিল, একজনের নাম হলো শাহিন আর একজনের নাম আহসানুল্লাহ। এই দুইজনে বেশি অত্যাচার করছে। আমি এই দুইজনের তালিকা পাঠিয়ে দিছি। আমি তালিকা পাঠিয়ে বলছি যে এই দুইজনের কোথায় আছে ধরে নন্দীগ্রাম নিয়ে আসতে হবে। এই সকলি বলেন না ঠিক? ওই যাই যাই মামলা খাতে তারা খালি করছে ঠিক, আর ওরা বগল বাজাচ্ছে। কথা কোন দেখা? আমি এটা কালিশ মাদ্রাসা, কাউকে ভয় করা হবে না। কোন পুলিশ যদি এসে থাকে আমরা তাকে অ্যারেস্ট করব। বগুড়া মাহফিল থেকে আমাকে ধরে নিয়ে যায়। এই জেলার ডিবি প্রধান ছিল তখন জুলহাজ, আমাকে ধরে নিয়ে গেল হাজতত তুলল থানা সদরের। অজু করবার চাইছি, ভাই না পানি দেন নে, করছে পায়খানার প্যান আছে ওটি দাঁড়াও, দাঁড়িয়ে অজু করো। সাহস কিরে, তোর বাপের বিয়ে পড়ানো আর আমি পায়খানার দাঁড়িয়ে থেকে অজু কর্ম কেন? অজু করলাম। সেই ডিবির জুলহাজের নাম্বার পাই না পাই না পাই না, পণ্ডিতপুর ফারিদ যে আমি নাম্বার লিছি, পণ্ডিত ফারিদ করছি যে আপনার যদি আমার নাম্বার সংগ্রহ করে দিতে না পারেন খবর আছে। তাওকে যেদিন পুলিশ ওটি হাজির দিয়েছে সেই দিনই গেছি। আমাকে দিল নাম্বার, বাড়িতে এসে ফোন দিল, সালাম দিলাম, বলতেছে কে আপনি? আমি বললাম ভাই আমি নন্দীগ্রাম থেকে বলছি, আপনাকে না দেখার দরকার ভাই, আপনার সেবা দেখে আমাকে খুব অন্তর ঠান্ডা হয়ে গেছে। উনি মনে করতে তাহলে বোধ আমার পার্টি। হ্যাঁ, আমি বললাম আপনি কোথায়? কোথায়? আমি সিরাজগঞ্জ সদরে। তা আপনি না নন্দীগ্রাম কিংবা বগুড়া আসেন তো আপনাকে দেখবো। ঠিক কেন? কেন বোঝেননি? ওই যে ফাপড় চান্দাই থেকে রাত 1:30টার সময় আমাকে ধরে লেগেছিলেন, আমি রুহুল আমিন যুক্তিবাদী, লিয়ে তা পায়খানার প্যান তো উজু করবে করছিলেন, সেই যুক্তিবাদী আমি। কোথায় আমাকে কী কর না, আপনার সাথে দেখা করা লাগবি, আপনার দুটা পাওয়াতে আমি আনার দড়ি লাগামো, লাগে উপর মুখে টাঙ্গিতে 4 আঙ্গুল করে কাটমো।
ওই তখন কান্দে উঠে করছে, হুজুর কি কি ব্যাপার, কে ব্যাপার? হ্যাঁ ব্যাপার কি মেয়ে, হ্যাঁ তুমি অত্যাচার করছো, তুমি কি খবর চাও, তুমি সন্ধ্যাকে তোমাকে ছাড়ে দেওয়া লাগবে। এই বক্তৃতা তখন দিছি, কে যেন ভাইরাল করে ফেলতেছে এটা। দেওয়ার পর আমি গাবতলি উজগ্রাম আজ 3-4 দিন আগে সভা করে যাচ্ছি, দেখি গাবতলি রসি সারাঘাটা বাড়ি। ই আবার আমাকে আগের রাত্রে ফোন দেওয়া করতে, হুজুর না সভা করে নেবো, দাওয়াত নেবো। আচ্ছা ঠিক আছে, ওটি আসেন। উনি সভা যাচ্ছে, আমি কোনো জুলহাজ এই পুলিশের কি খবর, ওই বগুড়া ছিল গেছে, করছে উনি এখন সিরাজগঞ্জ সদরে ছিল। এই যে দেখেন কে যেন ওর বিরুদ্ধে ইলিগেশন দিয়েছে, আমাকে কে ওই টাচ মোবাইল বার করে করছে, ইনি এখন খাগড়াছড়ি। ভয়ের জন্য খাগড়াছড়ি গেছে রে। খালি জনগণ শক্ত হবে, একজনে বাড়ি থাকতে পারবে না। আমরা মনে করেছি যে এই দুনিয়া বোধহয় সস্তা, খালি যদি আপনারা একটু ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করেন, কে চরমোনাই, কে হেফাজত, কে খেলাফত মজলিস, কে জামাত, কে বিএনপি দেখার টাইম নয়। আগামী নির্বাচনে সবাই জোট করে ইসলাম বিজয় করতে হবে। ইসলাম যদি বিজয় না করা হয়, ইসলাম যদি বিজয় করা না হয়, জিব্রাইলও যদি প্রধানমন্ত্রী হয়, এই দেশে শান্তি কায়েম হবে না। ইসলাম কারা কারা বিজয় করতে চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সন্ত্রাসী দল নই, আমরা জঙ্গি নই। অথচ মিডিয়া তাদের হাতে থাকার কারণে সারা পৃথিবীর মধ্যে আমাদেরকে একবারে ইজ্জত আবরু ভুলুণ্ঠিত করে দিয়েছে। সাইদি সাহেবের মতো লোক তাক রাজাকার বানাচ্ছে, কোনটিকার দেল্লা রাজাকার, তারই নাম পরিবর্তন করে তা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে দেল্লা রাজাকার বানিয়ে গ্রেপ্তার করেছে। এমন একটা ইস্যু দিয়া শুনলে মানুষ হাসবে। যেদিন তাকে গ্রেপ্তার করা হয় তাকে বলেছে আপনি ইসলামকে কথা বলেছেন। আচ্ছা, সাইদি সাহেব ইসলামের অবমাননাকর কথা কয়, এটা কি শয়তান বিশ্বাস করবে? এই অজুহাতে তাকে গ্রেপ্তার করলো, রাজাকার বানালো, তামাম পৃথিবীর থেকে প্রতিবাদ আসলো। শেষ পর্যন্ত জামাতের আরো নেতাদের ধরে মানবতা বিরোধী একটা ইস্যু নিয়ে মিথ্যা রায় দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে।
বলেন তো 4000 বছরও কি মতিউর রহমান নিজামী, গোলাম আজম, মীর কাসেম আলী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান সাইদি সাহেব, আব্দুল সোবহানের মতো সোনার টুকরা মানুষের মতো একটা মানুষ কি 4000 বছরে তৈরি করা যাবে? তারা মনে করেছিল এই নেতাদেরকে ফাঁসি দিয়া এই দলকে আমরা শেষ করে দেব। পারিছে? যতই ফাঁসি দেয় ততই দলের শক্তি বাড়ে। বর্তমানে বাংলাদেশে আমাদের কেন্দ্রীয় দুইজন নেতা আছে সবচেয়ে বড় শক্তিশালী, একজন আবু বক্করের মতো, একজন হলো উমারের মতো। ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য হযরত আবু বকরের মতো, আর মাসুদ, ডক্টর মাসুদের বক্তৃতা হলো উমার ফারুকের মতো। শফিকুল ইসলাম মাসুদ। ভাইরা, আমরা রাজনীতির বক্তৃতা করেছি মাহফিলে গেলে এই থানাত এতই সভা করার জন্য আমার পাও শুদ্ধ ধরে। আমি কেন পাও ধরে কি করবেন, আমাকে তো অনুমতি দেন। কি কথা, সভা নাম দেখলি এই চৌদিকের বুলুর বেটা জিন্নে এর মাথা খারাপ হয়ে যায়। তুই কাল ল্যাঙ্গোটা ঘুরলু রে, আমাকে খালি ভোট করবে দিল নি, তোর 14 গোষ্ঠীর জীবন উপজেলাত বসতে পারতো না। হ্যাঁ, কথা বল। আমি কুষ্টিয়া ঝিনাইদহ মাহফিল করতে গেছিলাম, আমি বলেছি এই ইনুও এমপি দাঁড়াবে এই কুষ্টিয়া, আমিও দাঁড়াবো। উনি যদি এক ভোট আমার থেকে বেশি পায় জীবনে বক্তৃতা করবো না। 20,000 মানুষ প্যান্ডেলত লাফিয়ে উঠছিল, কোথায় ওই চোরকে এক ভোট দেবো না। এই ইনু, এই আমাকে জামাতের সব নেতা ফাঁসি দেওয়ার সবচেয়ে বড় উস্কানি দাতা। এই ইনু, তোমার পাঁচরত লাত্তি দেওয়া দেখেছে জাতি। ওই যে হলদা গিঞ্জি খাওয়া দিয়ে দইরা মনে হয় কি করছ, আহ কালামানি ফাঁসির রায় দিল, কি অবস্থা তো। পেটনের চোটে যেঙ্গা সোলপলক সোনাত করে কলার পাতা শুয়ে থয়। কথা কনেক রে, ওর আবার তলকার দুই বিসি শেষ। এখন ভারতত কছে মুদির কাছে এইটি দুটো বিসি লাগবি দিয়ে দা। হ্যাঁ মিয়া, এগুলা তো শোনেননি, এগুলা সব আমাকে চোখের সামনে জল জল করতেছে, সেই লাইন করা আছে ফেসবুকে। কথা কন, আল্লাহ কি, আল্লাহ রসুল বলছেন যারা জালিম তাদের দুটা কাজ, একটা হলো মানি লোকের মান খর্ব করবে তারা, আর দুই নম্বর হলো সমাজে এরা মারামারি হানাহানি সৃষ্টি করবে যাতে জাতি ঐক্যবদ্ধ হতে না পারে। এই দুটা কাজ এই স্বৈরাচারী সরকার, হাসিনার সরকার এটা করেছিল।
ওবায়দুল কাদের কয় 10 বছরের মধ্যে বিএনপি জামাত রাস্তা 1 মিনিটের জন্য দাঁড়াতে পারেনি। এই লোকটার চাপা গেল না রে, আজও আর হাঁটন দেখ না। আমি বেটাকে বা এনে ওবায়দুল কাদের হাঁটন দেখ মুরে কি ছি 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 ছি, কে রে তুই মর্দ মাঝে তোর চাপার এত জোর, হ্যাঁ কি হ্যাঁ কি অবস্থা রে? ইজি আরো কেলটে কেলটে কথা কছে। আচ্ছা তুই করছিস 10 বছরের মধ্যে 1 মিনিটও দাঁড়াতে পারেনি, তুই পুলিশ বাদ দিয়ে যদি হাফ মিনিট যদি থাকবার পারলি হনি, তোকে আর নাম মেরে দেন না, তুই আবার থাক। পুলিশ ছাড়া যাবার পারিস না, তারই গরম দেখে, কথা ঠিক কিনা? আর এটা খালি ছাত্র নামিছে, যদি জামাত বিএনপি এই দেশের মোট মানুষ যদি একবারে নাম নহনি, তোর গণভবনত কুটো কুটো হয়ে গেল। কথা কন না? আল্লাহ বাঁচাছে, তাও আমরা নামিনি, পরে নামতে বাধ্য হচ্ছি। কিন্তু তাও বলিছে জামাত বিএনপি এরা জঙ্গি, এদের মদতদাতা হচ্ছে এরা দুই দল। যাই যেটি পাতে যাই যেটি হাগে, আজরাইল মারিছে সেটিও কথা ওরা জামাত মারিছে। এই যে আলমগীর কবির, আগেকার স্বরাষ্ট্রমন্ত্রী নাকি ওর নাম কে?
মখালঙ্গি
মগা আলমগীর,
ওটাই
মহিউদ্দিন আলমগীর, হ্যাঁ হ্যাঁ। এই যে রানা প্লাজা মলো ইয়ে হলো না, কি শয়তান বারে, রানা প্লাজা ঠুসে গেছে আর ওই করছে এরা জামাতের লোক ধাক্কা দিছে। এখন এসে পরবর্তীতে আজকে 10 দিন আগে আমরা রিপোর্ট পাচ্ছি ফেসবুকে যে স্বয়ং শেখ হাসিনা বলেছে এই রানা প্লাজা মানুষ সহ একবারে মাটির সাথে ধাক্কা দিয়ে ধুসে দাও। কোনোটাই গোপন থাকতেছে না, থাকতেছে। ওরা মনে করছে আমরা খালি এলে খবর জানি, তোরা যদি ওতের মধ্যেও করিস তাও আল্লাহ সেটা আমাকে শুনে দিচ্ছে। সাইদি সাহেবকে জেলখানার ভেতর বলেছে, স্যার হুজুর আপনি সৈদান্ত কে আপনাকে মুক্ত করে দেব। কি কথা রে, মুক্ত করার কথা কোসে, তাহলে সাইদি সাহেবের ফুর্তি হয় না? তাই মনে করছে তাহলে আমি শেষবারের মতো আমার আন্দোলনের কর্মীদের সাথে বাড়ির স্ত্রী পরিবারের সাথে দেখা হবে, এটার ফুর্তির ব্যাপার। এই কয় সইটই নিয়ে ওক নিয়ে গেছে শেখ মুজিব
তাজউদ্দিন মেডিকেল।
পিজি হাসপাতাল নিয়ে গেছে। নিয়ে যা, আচ্ছা কন তো, যখন হাত আলোক করে হাত ছানি দিয়েছে, সালাম দিয়ে মুস্কি হাসি দিয়েছে, ওটা কি মরার হাসি? কে রে? হ্যাঁ, ওই হাসি কিয়ামত পর্যন্ত থাকবে বাংলার মুমিনদের চোখে চোখে। এই হাসি থাকবে, কোনোদিন আমরা ভুলবো না। এই হাসির প্রতিশোধ আমরা নেব বাংলাদেশে ইসলাম কায়েম করে।
এই বেচারা নিয়ে যা খাটে এই রুগীর বেডে বসে আছে, কালো জুব্বা গায়ে বাঘের মতো বসে আছে। কে ভাই দেখেন বাঘ। কিন্তু আমার না ভয় হলো, আতঙ্ক, তাকানের মধ্যে খুব আতঙ্ক। এর মধ্যে নার্স গোপনে ভিডিও করছে, সেটা ফিস ফিস করে করছে। একজন কোথায় খুব গোপনে, খুব গোপনে, তার মানে কি অকাম দিবি এখন। সিরিঞ্জে আগুন পয়জন তুলেছে, সিরিঞ্জে কি তুলছে? আর ওই নার্স বলেছে যখন ডাক্তার স্যার হুজুরকে ইঞ্জেকশন করলো তখনই হুজুর টলে পড়লো। আহ আহ, তুমি জাতিকে 15ই আগস্ট তোমার মুজিব হত্যা দিবস তুমি পালন করবে, তাহলে জামাতের লোক কেন খুশি থাকবে? অতএব ওই রাত্রিতে সাইদিক দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হোক। ভারতের বুদ্ধি 14 তারিখ রাত্রিতে অনেকক্ষণ আগে মারা গেছে। তার আপন সন্তান বারবার অনুমতি চাইছে, তার সাথে দেখা করতে দেয় নাই। এর দ্বারা প্রমাণ তাকে তারা ষড়যন্ত্র করে বিষ পুশ করে হত্যা করা হয়েছে। সাইদি সাহেব মরে নাই, তাকে শহীদ করা হয়েছে।